নিমাল ওয়াকিল। অর্থ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক।
এই দোয়াটি এসেছে সহি বুখারির চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিসে। ওই হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সূরা আলে ইমরান আয়াত একশো তিয়াত্তর। এই কথাটি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যখন লোকেরা এসে তাকে বলেছিল, তোমাদের বিরুদ্ধে বিরাট সেনাদল একত্রিত হয়েছে, তাদেরকে ভয় করো। অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালামকে যখন তার কৌম আগুনে ফেলে জ্বালিয়ে মারতে চেয়েছিল, তখন তিনি বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদু ওয়াসসালামান আলা ইব্রাহিম। অর্থ, আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আল আম্বিয়া ঊনসত্তর নম্বর।